বৃহস্পতি হবে মার্গী, আর দু হাজার তেইশ সালের শেষ দিনটি বারোটি রাশির জন্যই কিন্তু খুব ভালো একটা বার্তা নিয়ে আসতে চলেছে। কারণ এই দু হাজার তেইশ সালের শেষ দিনই কিন্তু বৃহস্পতি মার্গী হবে। আর বৃহস্পতি যখন মার্গী হবে তার কিছু ভালো ফল এবং খারাপ ফল কিন্তু আমরা সকলেই পাব। আজকের আলোচনা এই বারোটি রাশির মধ্যে কোন ছটা রাশির ভাগ্যের পরিবর্তন ঘটবে এই নিয়েই আলোচনা করব। যে বারোটা রাশি নিয়ে আমি এখন আলোচনা করব, এই বারোটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য কিন্তু চমকাবে। কারণ বৃহস্পতি যখন মার্গী হবে তখন তার শক্তি অনেকটাই বৃদ্ধি পাবে এবং তার ফলে বেশ কিছু জাতক জাতিকাদের ভাগ্যের চাকা কিন্তু ঘুরে যাবে। আর সেই ছটি রাশি নিয়েই আজ আমি আলোচনা করব, যে ছটি রাশির জাতক জাতিকাদের ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। সঙ্গে থাকুন, জানতে পারবেন কোন সেই ছটি রাশি, যে ছটি রাশির জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালের শুরু থেকে ভাগ্যের পরিবর্তন ঘটতে শুরু হবে। কারণ দু হাজার তেইশ সালের শেষ দিনই কিন্তু এই দেবগুরু বৃহস্পতি মার্গী হতে চলেছে এবং মার্গী হওয়ার সাথে সাথেই এই ছটা রাশির জাতক জাতিকাদেরও কিন্তু ভাগ্য বদলাতে শুরু করবে। আর আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা প্রোগ্রামটা দেখছেন বা যে ছটা রাশির নাম আমি বলবো সেই ছটা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, প্রোগ্রামটা সম্পূর্ণ দেখবেন, তারপর আপনারা কিন্তু আপনাদের জীবনে অ্যাপ্লাই করবেন। যদি কেউ মনে করেন যে আমার রাশি আলোচনাটা করলো এবং আমার রাশি আছে, তার মানে এটা আমি সব অটোমেটিক পেয়ে যাব, সেরকমটা কিন্তু হয় না। দেখুন, এই যে রাশির নামগুলো বলার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে অ্যালার্ট করা যে এই সময়টা থেকে এই সময় কিন্তু ভালো আপনার জন্য, তাই অ্যালার্ট হয়ে যান। আপনারা যদি অ্যালার্ট হতে পারেন মিলবে, যদি অ্যালার্ট না হতে পারেন মিলবে না। এটাই হচ্ছে নিয়ম। অনেকেই কিন্তু এই জিনিসটা উল্টে ধরে, তারা জানে যে আমার রাশি আছে, আমি তো সব পাবই, পরিশ্রম করলেও পাবো, না করলেও পাবো, ঘরে শুয়ে থাকলেও পাবো। ঠিক তাদের সঙ্গে কিন্তু মেলে না। আর তারাই কিন্তু অনেক সময় কমেন্ট বা হোয়াটসঅ্যাপে এসে লেখে। যারা বোঝে তারা অল্পতে বুঝে যায়, তারা এই সময়ের অপেক্ষাই করে, কবে আমার ভালো সময় আসবে, কবে আমার ভাগ্য বদলাবে। ঠিক তারাই কিন্তু তাদের ভাগ্য বদলে নিতে পারে। আর যারা নিজেদের উপরে একটা গর্বিত হয় যে আমার রাশি আছে, আমার সাথে সবই মিলবে, আমি কিছু করব না, তাদের সাথে কিন্তু মিলবে না। দেখুন, একটু ভালোভাবে বুঝিয়ে আপনাদের বলার চেষ্টা করি। দেবগুরু বৃহস্পতি মার্গী হবে দু হাজার তেইশ সালের শেষ দিন, অর্থাৎ একত্রিশে ডিসেম্বর। এই যে একত্রিশে ডিসেম্বর, দেবগুরু বৃহস্পতি মার্গী হবে, আর মার্গী হবার পরেই তার শক্তি কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। এবং শক্তিটা বৃদ্ধি পাবে কেন সেটাও একটু বলি। যখনই দেবগুরু বৃহস্পতি এই মার্গী হবে, সেটা কোন ঘরে যে মার্গী হবে এটা কিন্তু একটা বিষয় আছে। মেষ রাশিতে কিন্তু এই মার্গীটা হবে। আর মেষ রাশিতে মার্গী হয়ে এখানে মোটামুটি দু হাজার চব্বিশ সালের তিনটে মাস থাকবে। আর এই দিনগুলো অত্যন্ত শুভ ফল দেবে এই ছটা রাশির জাতক জাতিকাদের, কারণ এই সময় অনেকটাই শক্তি বৃদ্ধি করবে। আর তার ফলেই কিন্তু এই ছটা রাশির জাতক জাতিকাদের জীবনের পরিবর্তন ঘটবে। আর দেবগুরু বৃহস্পতি মানে আমরা সকলেই জানি, দেবগুরু বৃহস্পতি ভালো থাকা মানে আর্থিক দিক থেকে আপনাকে শক্তিশালী করা। দেবগুরু বৃহস্পতি ভালো থাকা মানে আপনার সমস্ত কিছু সমস্ত কিছু চাওয়া আপনার সেটা কিন্তু পাওয়ায় পরিণত করা, আপনার স্বপ্ন পূরণ করা। দেবগুরু বৃহস্পতি আপনার যদি ভালো থাকে তাহলে যেরকম ধনসম্পত্তির অভাব হয় না, সেরকম সম্পদ বৃদ্ধি প্রচুর পরিমাণে হয়, আপনার বংশবৃদ্ধি হয়, আপনার মানযশ খ্যাতিও কিন্তু বাড়ে। তাই সমস্ত দিক থেকেই কিন্তু আপনাকে একটা বড় মাপের উপহার দিতে চলেছে দেবগুরু বৃহস্পতি মার্গী হওয়ার সাথে সাথেই। আর আপনাকে কি করতে হবে? আপনাকে অ্যালার্ট থাকতে হবে, কারণ আপনার এই সময়টা অত্যন্ত শুভ। তাহলে একত্রিশে ডিসেম্বর মানে বুঝতেই পারছেন, নতুন বছর শুরুর থেকেই কিন্তু আপনাদের জীবনের পরিবর্তন ঘটবে। নতুন বছর শুরুর থেকেই এই ছটা রাশির জাতক জাতিকাদের কিন্তু জীবনের অনেক বড় পরিবর্তন ঘটবে। সেই পরিবর্তনগুলোর মধ্যে প্রথমেই কিন্তু আর্থিক দিকটা আমরা বলতেই পারি। আর্থিক দিক থেকে শক্তিশালী হবেন, সুখ শান্তি বজায় থাকবে, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি কিন্তু যথেষ্ট থাকবে এবং আপনার বংশবৃদ্ধিও হতে পারে এই সময়। এবং আপনার স্বপ্নের একটা বাড়ি করতে পারেন, একটা গাড়ি কিনতে পারেন, এতটাই ভালো থাকবে এই ছটা রাশির জন্য। তাহলে আসুন এক এক করে সেই রাশিগুলোর নাম বলি, যে ছটা রাশির জাতক জাতিকাদের ভাগ্যের পরিবর্তন ঘটাবে এই দেবগুরু বৃহস্পতি। প্রথমেই যে রাশির কথা বলবো সিংহ রাশি। দুর্দান্ত সময় থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদের, আর্থিক উন্নতি হবে, স্বাস্থ্য ভালো থাকবে, দাম্পত্য পারিবারিক সুখ শান্তি যথেষ্ট পজিটিভ থাকবে এবং আপনাদের ধনসম্পদ ভরে যাবে, কারণ সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতি আপনাকে দুহাত ভরে কিন্তু দেবে। আর আপনাকে কি করতে হবে? এই কানে শুনে শুয়ে থাকলে হবে না, আপনাকে অ্যালার্ট থাকতে হবে। যখনই আপনি অ্যালার্ট থাকবেন, পরিশ্রম করার মানসিকতা থাকবে, বড় স্বপ্ন দেখবেন, তখনই কিন্তু এগুলো আপনার সঙ্গে ঘটবে। যদি আপনার মধ্যে এগুলো না থাকে তাহলে ঘটবে না। সময় যেরকম ভালো আসবে, খারাপ হয়ে যাবে, আপনি উপলব্ধি করতে পারবেন না। যদি আপনার ইচ্ছা থাকে তাহলে প্রত্যেকটা সময় আপনি উপলব্ধি করতে পারবেন যে আপনার জীবনে উন্নতি আর উন্নতি, উন্নতি আর উন্নতি কিন্তু হচ্ছে, সেটা আপনি বুঝতে পারবেন।
দু নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি হলো বৃশ্চিক রাশি। আপনার যদি বৃশ্চিক রাশি হয়, দুর্দান্ত সময় আপনারও কিন্তু থাকছে। এই দেবগুরু বৃহস্পতি যখন মার্গী হবে মেষ রাশিতে, তারপর থেকেই কিন্তু অর্থাৎ দু হাজার চব্বিশ সাল শুরু থেকেই কিন্তু জীবনের পরিবর্তন শুরু হবে। এর ফলে কি হবে, আপনার আর্থিক দিক থেকে অনেকটাই সচ্ছল অবস্থা আসবে এবং আপনি প্রচুর ধনসম্পত্তির মালিক হবেন এবং আপনার মানজাস খ্যাতিও প্রচুর বৃদ্ধি পাবে এবং সুখ শান্তি কিন্তু আপনার বজায় থাকবে, কারণ আপনার সমস্ত দিক থেকে ভাগ্য চমকাতে থাকবে। আর আপনার ভাগ্য যখন চমকাবে, আপনি যে কোনো কিছুতেই সাকসেস পাবেন। আর আপনাকে কি করতে হবে, অ্যালার্ট থাকতে হবে, পরিশ্রম এবং চেষ্টা কিন্তু করতে হবে, তবে গিয়েই আমার কথাগুলো মিলবে। এবং সবার শেষে যে কথাটা বলবো, আপনার জন্মছক বা হস্তরেখায় দেবগুরু বৃহস্পতির অবস্থান কী আছে সেটাও কিন্তু জানতে হবে। যদি ভালো থাকে তাহলে খুব ভালোভাবে কিন্তু আপনার জীবনের পরিবর্তনটা ঘটবে। এরপর তিন নম্বর যে রাশির কথা বলবো সেই রাশিটি মকর রাশি। আপনার যদি মকর রাশি হয় তাহলে কিন্তু আপনারও সময় দুর্দান্ত থাকছে। অর্থাৎ এই মকর রাশির জাতক জাতিকাদেরও দেবগুরু বৃহস্পতি দুহাত ভরে দেবে, আপনার মানজাস খ্যাতি বৃদ্ধি পাবে, ধনসম্পদ বৃদ্ধি পাবে, সুখ শান্তি বজায় থাকবে। যদি আপনার কোনো স্বপ্ন থাকে সেটা বাড়ি হতে পারে, গাড়ি হতে পারে, পূরণ হবে, কারণ সময়টা অত্যন্ত শুভ। অর্থাৎ আপনার দু হাজার চব্বিশ সাল শুরু থেকেই তিনটে মাস আপনার ভাগ্য চমকাবে, কারণ দু হাজার চব্বিশ সালের ঠিক আগের দিন থেকেই এই দেবগুরু বৃহস্পতি আপনাকে শুভফল দিতে শুরু করবে। তাই এই সময়টা আপনাকে অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। এরপর চার নম্বর যে রাশির কথা বলবো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দারুণ সময় আসতে চলেছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু দেবগুরু বৃহস্পতি ভাগ্য বদলে দেবে, প্রচুর ধনসম্পদ বৃদ্ধি হবে এবং আপনার মান যশ খ্যাতিও বৃদ্ধি পাবে। তার সাথে সাথে আপনার সুখ শান্তিও কিন্তু থাকবে, কারণ এই মার্গী বৃহস্পতি আপনার সব দিক থেকে জীবনে সফলতা এনে দেবে। আপনাকে কি করতে হবে, অ্যালার্ট থাকতে হবে, চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে। এইগুলো যদি আপনার মধ্যে থাকে তবেই কিন্তু মিলবে। আর যদি মনে হয় যে না, আমার রাশি আছে, এটা আমার দাবি, আমি সব কিছু সহজে পেয়ে যাব, তাহলে কিন্তু কিছুই আপনার সাথে মিলবে না। তাই এই কথাগুলো কিন্তু আপনাদের ভালো করে জানতে হবে, বুঝতে হবে। তারপরে আপনার সাথে মিলিয়ে নেবেন, দেখবেন অবশ্যই আপনার জীবনের পরিবর্তন ঘটবে। আর আপনার জন্মছক বা হস্তরেখায় দেবগুরু বৃহস্পতির অবস্থান কি আছে একটু দেখে নেবেন। পাঁচ নম্বর যে রাশির কথা বলবো ধনুরাশি। আপনার যদি ধনুরাশি হয়ে থাকে দারুণ সময় আপনারও কিন্তু থাকছে।
আপনার ধনুরাশি আর আপনার দেবগুরু বৃহস্পতি ভালো আছে জন্মছক বা হস্তরেখায়, আর কোনো কিছু আপনার দেখার দরকার নেই। আপনার ভাগ্য হান্ড্রেড পার্সেন্ট বদলাবে। আপনি যে অবস্থায় থাকেন না কেন আপনার ভাগ্য চমকাবে। আপনি প্রচুর ধনসম্পত্তির মালিক হবেন, আর্থিক দিক থেকে সচ্ছলতা আসবে, মানজাসখ্যাতি বৃদ্ধি পাবে এবং আপনার সুখ শান্তি কিন্তু থাকবে। সর্বশেষ ছ নম্বর যে রাশির কথা বলবো, মিথুন রাশি। আপনার যদি মিথুন রাশি হয়, একই কথা বলবো, দারুণ সময় আপনারও কিন্তু থাকছে। কবে থেকে? একদম দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই, কারণ তার আগের দিনই দেবগুরু বৃহস্পতি মার্গী হবে। আর মার্গী হওয়ার সাথে সাথে যে শুভত্ব আমরা পাব তার মধ্যে কিন্তু এই মিথুন রাশিও আছে। আর এই মিথুন রাশির জাতক জাতিকাদের প্রচুর ধনসম্পত্তির বৃদ্ধি হবার সাথে সাথে মানযশখ্যাতি বৃদ্ধি পাবে এবং সুখ শান্তি বজায় থাকবে এবং সমস্ত দিক থেকে সুযোগ সুবিধা এসে ধরা দেবে। আর এই সুযোগ সুবিধাগুলো যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন তবে গিয়েই কিন্তু আমার কথাগুলো মিলবে। যদি মনে হয় যে আমার রাশি আছে, আমি অটোমেটিক সব পাবো, এটা আমার দাবি, তাহলে ভুল করবেন। কারণ আপনার ভালো সময় যদি আপনি ভালো কাজে ব্যবহার না করেন তাহলে আর থাকবে না আপনার জন্য ভালো, সেটা খারাপ হয়ে যাবে। তাই ভালো সময়টা কখন আসছে, কবে আসছে জানানোর কাজটা আমি করি, আর ব্যবহার করার কাজটা আপনাকে করতে হবে। তবে গিয়েই কিন্তু আপনার জীবনে পরিবর্তন আসবে। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।